কোকাকোলা অধিকৃত ফিলিস্তিনে নির্মিত অ্যাটারুটের অবৈধ ইসরায়েলি বসতিতে একটি কারখানা পরিচালনা করে। কোকাকোলা চুরি করা ফিলিস্তিনি জমিতে কাজ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। ইসরায়েলের দখলে কোকাকোলার ভূমিকা। কোকাকোলার অ্যাটারুতে একটি কারখানা রয়েছে, চুরি করা ফিলিস্তিনি জমিতে নির্মিত একটি অবৈধ ইসরায়েলি বসতি। ফিলিস্তিনের সম্প্রদায়গুলোকে জোরপূর্বক অপসারণ করা হচ্ছে অবৈধ ইসরায়েলি বসতি নির্মাণের জন্য। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ। অ্যাটারুটের অবৈধ ইসরায়েলি বসতিতে একটি ইসরায়েলি ফ্রাঞ্চাইজি থাকার মাধ্যমে কোকাকোলা আন্তর্জাতিক আইন উপেক্ষা করছে এবং অবৈধ দখল থেকে লাভবান হচ্ছে। অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম জুড়ে কমপক্ষে 250টি অবৈধ ইসরায়েলি বসতিতে বর্তমানে 7,50,000 ইসরায়েলি বসতি স্থাপনকারী বসবাস করছেন। কোকাকোলা পান করে আমরা ভোক্তা হিসেবে ফিলিস্তিনের অবৈধ দখলদারিত্বের প্রতি অন্ধ দৃষ্টি রাখছি। 2022 সালে American food company General Mills ঘোষণা করেছিল যে এটি মানবাধিকার গোষ্ঠী কর্মী এবং অন্যান্যদের চাপের সরাসরি ফলাফল হিসাবে অ্যাটারুট থেকে সরে যাচ্ছে। গাজায় বর্বরোচিত গণহত্যা সংগঠিত করতে সহায়তা করছে কেএফসি, কোকাকোলা, পেপসি, এমসি ডোনাল্ড সহ কয়েকটি প্রতিষ্ঠান। এরা তাদের 2 সপ্তাহের আয় ইসরায়েলকে ডোনেট করেছে। এই তথ্য জানা যায় বিবিসি থেকে। এইসব পানীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগের অন্ত নাই। একদিকে এই পানীয় শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ, পাশাপাশি পানি সংকট তৈরিও করছে। অথচ কোকাকোলা তথা সফট পানীয়তে চুমুক দিয়ে তৃপ্ত আমাদের তরুণ শিক্ষিত সমাজ। কোকাকোলা বিশ্বের অন্যতম পুরনো কার্বনেটেড পানীয় উৎপাদনকারী ও বিক্রেতা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। কোমল পানীয় হিসেবে এটি মানুষের কাছে জনপ্রিয়। প্রতিষ্ঠানটির একটি ওয়েবসাইটে বাংলাদেশে কিভাবে ব্যবসা শুরু হয় সে সম্পর্কে বলা হয়েছে। এতে বলা হয়েছে, তাবানি বেভারেজের মাধ্যমে ঢাকায় এবং কে রহমানের মাধ্যমে 1962 সালে চট্টগ্রামে কোকাকোলা ব্যবসা শুরু করে। 1982 সালে আব্দুল মোনেম লিমিটেডের পানীয় ইউনিট কোকাকোলার ফ্রাঞ্চাইজি বোতলজাতকারী প্রতিষ্ঠান হিসাবে কাজ শুরু করে এবং এখনও এ প্রতিষ্ঠানটি বাংলাদেশের বাজারে বোতলজাতকরণ, প্যাকেজিং, বিক্রয় এবং বিতরণের দায়িত্ব পালন করছে। প্রতিষ্ঠানটির অঙ্গ প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল বেভারেজ প্রাইভেট লিমিটেড 2017 সালে ময়মনসিংহের ভালুকায় $74 মিলিয়ন বিনিয়োগ করে একটি বোতলজাতকরণ কারখানার স্থাপন করেছে। কোকাকোলার ওয়েবসাইটে বলা হয়েছে, 1886 সালের 8ই মে doctor John S Pemberton Coca Cola তৈরি করেছেন। যুক্তরাষ্ট্রের আটলান্টার জ্যাকব ফার্মেসিতে এটি তৈরি করা হয়। ওয়েবসাইটটিতে 1990 সালে কোকাকোলা বাংলাদেশের বাজারে 70% দখল করে বলে দাবি করা হয়েছে। তবে গাজা যুদ্ধ শুরুর পর থেকে বিশেষত গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি পণ্য বয়কটের যে প্রচারণা চলছে, তাতে এই কোকাকোলার কথাও উল্লেখ করা হয়েছে। ফেসবুকে কোকাকোলাকে ইসরায়েলি পণ্য হিসাবে বিবেচনা করে অনেকে তা বর্জন করার আহ্বান জানাচ্ছেন। এমনকি বিকল্প হিসাবে কোন পণ্য খাওয়া যায় সেসবও উল্লেখ করে দিচ্ছেন কেউ কেউ। এর প্রেক্ষিতে কোকাকোলা সম্প্রতি বাংলাদেশে একটি বিজ্ঞাপন তৈরি করেছে, যেখানে দেখানো হয়েছে কোক ওই জায়গার বলে এখন আর ক্রেতা তা খেতে চাচ্ছেন না। এক পর্যায়ে বিক্রেতা এ তথ্যের সত্যতা যাচাই করতে যান। যাচাই করে বিক্রেতা বলেন, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টি দেশে মানুষ কোক পান করে। তুরস্ক, স্পেন, দুবাইতেও মানুষ এ পানীয় পান করে। এমনকি ফিলিস্তিনেও কোকের ফ্যাক্টরি আছে। এরপর বিজ্ঞান চিত্রটিতে ক্রেতাদের কোক কিনতে দেখানো হয়েছে। সবশেষ বিক্রেতা বলেন, কোক একটা ডোক দেন, তারপর একটা সার্চ দেন। এই বিজ্ঞাপনটি নিয়ে গত কয়েকদিন ধরে ফেসবুকে চলছে ব্যাপক সমালোচনা। বিজ্ঞাপনটিতে ওই জায়গার বলে একটা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে উল্লেখ করা হয়েছে। এমনকি বিজ্ঞাপনটিতে বয়কটকারী বা গুজব ছড়ানোর কাজে যাদের সম্পৃক্ত দেখানো হয়েছে, সেসব চরিত্রে সোহেল, সুলতান, সোলেমান, বাশার ও আকাশ এই নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করে।